আলমগীর এখন কারাগারে, যদি বলে 5 দিনের রিমান্ডে হয়েছে।
নিহারি খেতে খেতে নিহারি চুষবো আর সেই ছবি দিব, আর আমি বলবো এই ছেলেটার বিষয়ে আসলে অনেক কিছু বলার আছে। এই কথা বললে আপনি কি ভাববেন, কি মেসেজটা সাধারণ মানুষকে দিচ্ছেন আপনি? আপনি আনিস আলমগীর করেন না এই কথাটা, কিছু বলেন না, ছবিটা দিয়ে অন্তকে নিয়ারি খেতে যাচ্ছেন হাতি যেদিন আপনি গুলিবিদ্ধ হলেন, সেটা এই দেশেরই সোনার বাংলা সন্তানেরা, মেজর জলিলরা তো এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে বলেই ইন্ডিয়া তো পারেনি আমাদেরকে সিকিম বানাতে। আপনি গদগদ হয়ে তাকে কি বানাতে চাইলেন? আপনি বাংলাদেশের IT সেক্টরের মহানায়ক, সে বিপ্লবের ধারাকায়। আপনারা এই প্রশ্ন করলেন কেন? কেন আপনারা তাবেদার, আপনাদের কোনো মেরুদণ্ড নাই, এবং মেরুদণ্ডহীন লোক আপনারা করেন কি, ইন্ডিয়া ওপারে যা বলে সেই টাকা পেয়ে যা বলতে বলে এদেশের মিডিয়াতে আপনারা তাই বলেন। আনিস আলমগীর তুষারদের একটা নির্দিষ্ট এজেন্ডার বাইরে তারা কখনো কথা বলে না, তারা বড় বড় কথা বলে। তাহলে আমার প্রশ্ন, তারা একদিনও কেন গত 17 বছর জেল খাটলো না?
বিজয় দিবস, বুদ্ধিজীবী দিবস, এই যে কাছাকাছি সময়টা, আমার প্রশ্ন আপনার কাছে, আপনি একজন রাজনীতিবিদ, স্বাধীনতা 54 বছরে এসে বিজয় দিবস, মুক্তিযুদ্ধ নিয়ে নানা বিতর্ক উঠছে। জাতি হিসেবে আমরা নিজেরা যখন গর্ববোধ করতাম যে স্বাধীন জাতি হিসেবে, কিন্তু এসব বিতর্ক আমরা নিজেরা নিজেদেরকে ছোট করছি কিনা, বা বিজয় বিতর্কগুলোকে আসলে সামনে নিয়ে এসে আমরা আসলে কি করছি আসলে?
ধন্যবাদ আপনাকে। আসলে দেখেন, ইতিহাস যে বিকৃতি, এই ইতিহাস বিকৃতি কিন্তু আজকে হচ্ছে বা কালকে হচ্ছে বিষয়টা এমন নয়। ইতিহাস বিকৃতি স্বাধীনতার পর থেকে এই 54 বছরে যে দল যখনই ক্ষমতায় আসছে তারা কিন্তু তাদের মতো করে করেছে, যে দল যখনই পাওয়ারে বসছে তারা কিন্তু তাদের মতো করে ইতিহাসটাকে রচনা করেছে। এই যে ইতিহাস বিকৃতির একটা সিলসিলা, এই সিলসিলা থেকে বাংলাদেশের প্রতিষ্ঠিত কোনো রাজনৈতিক দল বাইরে নেই, প্রত্যেকটা দল। যেমন আমি ছোটবেলায় কোনো এক সময় পড়েছি বাংলাদেশকে প্রথম স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় ভুটান, আবার তার কিছু দিন পর বা কয়েক বছর পরে আবার ওই একই বইয়ে দেখলাম যে সেটা হয়ে গেল ভারত। এই যে নানা সময়ে নানা ধরেন যে আপনার পরিবেশে ইতিহাস বিকৃতির যে চর্চা, এই চর্চা তো প্রত্যেকটা রাজনৈতিক দলেই করেছে, কোনো দল কি বাদ আছে? নাই। এবার আসেন আমাদের এই যে জামাতের সেক্রেটারি জেনারেল যে বক্তব্যটা গতকালকে দিয়েছেন, বিস্তর আলোচনা এটা নিয়ে ইতিমধ্যে হচ্ছে। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ারের এই বক্তব্যের সাথে কিছুটা আমি একমত, আবার কিছুটা আমার দ্বিমত রয়েছে। যেমন ধরেন 1971 সালে মহান মুক্তিযুদ্ধে ভারত আমাদের সহযোগিতা করে নাই, এটা সত্য নয়, এটা সত্য নয়, এটা মিথ্যা কথা। তবে ভারত বাংলাদেশকে স্বাধীন করার উদ্দেশ্যে, মানে বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াক এই জন্য সাহায্য করেছে, সহযোগিতা করেছে, আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, এটা সত্য নয়, এটাও মিথ্যা। মানে ভারত চেয়েছিল যে বাংলাদেশ পশ্চিম পাকিস্তান থেকে কাট অফ হয়ে যাক, মানে আলাদা হয়ে যাক, কিন্তু বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে প্রতিষ্ঠিত হোক, বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াক, গর্বের সহিত দাঁড়াক, এটা আবার ইন্ডিয়া চায় নাই। ইন্ডিয়া চেয়েছে কি যে শুধুমাত্র এই যে আমাদের নারের যে টানটা আছে না, মানে এই যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান মাঝখানে 1500 কিলোমিটার, জাস্ট এই 1500 কিলোমিটারটাকে কাট অফ, যে তোমরা আলাদা ওরা আলাদা।
আমরা সিকিম হই।
না, এখানে ফারুক হাসান, আমি একটু বলি যে না, একটু বলি, সেতে আপনি জি বলেন।
না আসবো, let me finish, এটা ক্লিয়ার না করলে ভাই ভুল ইনফরমেশন যাবে মিডিয়ায়। এই যে 1500 কিলোমিটারের যে মাঝপথে একটা দূরত্ব, এটাকে তারা কাট অফ করতে চেয়েছিল। কাট অফ করলে কি হবে? বাংলাদেশকে তারা ভারতের পেটে নিয়ে নিবে। এবার আসেন, স্বাধীনতা মানেটা কি? What is the meaning of independence?
আমি একটা প্রশ্ন যোগাই, আমি একটা প্রশ্ন সংযোজন আপনার সংযুক্ত করে দিই।
জি জি জি,
তা আপনার কি তাহলে পাকিস্তান আমাদের শোষণ করে নাই?
না আসবো, অফকোর্স করেছে, অফকোর্স 100%।
করছে অবশ্য, এটার বিষয়ে কোনো সন্দেহ নাই।
এখন আসেন, এই যে আমরা বারবার বলার চেষ্টা করছি, পাকিস্তান আমাদের কতদিন শোষণ করেছে? 24 ইয়ার্স, 24 বছর। আর ইন্ডিয়া আমাদের কতদিন শোষণ করেছে? আপনি যখন প্রশ্ন করেন যে পাকিস্তান আমাদের শোষণ করে নাই, হ্যাঁ করেছে, ঠিক একই সাথে এই কথাটা কেন বলেন নাই যে পাকিস্তান আমাকে 24 বছর শোষণ করেছে আর ইন্ডিয়া করেছে 54 বছর?
53 বছর
বলেন, তখন আমি বলবো যে ইয়েস, একমত। কিন্তু আপনি কি বলেন যে পাকিস্তান আমাকে শোষণ করেছে আর ইন্ডিয়া আমাকে মানে বাহবা দিয়েছে?
কোলে তুলে রাখছে।
এটা তো নয় ভাই। আমি যদি আপনাকে প্রশ্ন, প্লিজ আপনি প্রশ্নের উত্তর দেন, আপনিও দেন।
এটা যদি হয়, আমি আপনাকে বলি, আমি বলি একটা শেষ করে দিই, এই 54 বছর তার মুক্তিযুদ্ধের সরকার ক্ষমতায় ছিল না।
না না, এটা মুক্তিযুদ্ধের সরকার থাকা না থাকা তো ম্যাটার না। আমার কথাটা হচ্ছে ভারত বাংলাদেশকে সহযোগিতা করেছে না করে নাই, এটা তো বিতর্কের মূল পয়েন্ট। আমি তো এই জন্য এই পয়েন্টেই আমি আলোচনাটা করলাম যে ভারত আমাদের সহযোগিতা করেছে, আমি অস্বীকার করব না, ইতিহাস এটাই সত্য, সহযোগিতা করেছে। তবে ভারত মন থেকে কখনোই চায় নাই যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বিশ্ব দরবারে বা বিশ্ব মানচিত্রে জায়গা করে নিক, এটা চাই নাই। আমি চ্যালেঞ্জ করতে পারি যে কোনো সময়। কেন চাই নাই? যে দেখেন, তারা চেয়েছে যে বাংলাদেশ পশ্চিম পাকিস্তান থেকে কাট অফ হয়ে আলাদা হোক, আলাদা হয়ে তারা ভারতের পেটেই থাকুক। এই যে দেখেন, 24 বছরে পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের কয়জনকে হত্যা করেছে? কিংবা আমি যদি 1971 থেকে 2025 সাল বলি, এই 54 বছরে পাকিস্তান কি আমাদের কোনো মানুষকে হত্যা করেছে? করে নাই। ইন্ডিয়া কতজন আমাদের বর্ডারে আমাদের মানুষ হত্যা করেছে? এখন আপনি প্রশ্ন করতে পারেন, ভাই পাকিস্তানের সাথে তো আমাদের বর্ডার নাই, কেমনে করবে? ফাইন, আমাদের বর্ডার কি শুধুমাত্র ইন্ডিয়ার সাথে আর কারোর সাথে নাই? মায়ানমারের সাথে আছে। মায়ানমার আমাদের কয়জনকে মারছে? প্রশ্ন জাগে না ভাই? মায়ানমারের সাথে আমাদের বর্ডার আছে তো নাকি?
মিয়ানমার থেকে চোরা কারবারি করতে হয় না, ইন্ডিয়া থেকে চোরা কারবারি করতে।
না না, মিয়ানমার তো আর যাই হোক ফেলানির কাজটা করেনি, আপনি ফেলানিটা দেখেন।
না না, কতজন করছে ধরে,
না না, কতজন না, ফেলানির মতো যে কাজটা আপনি একটা জিনিস দেখেন, সরি শেষ করেন ভাই,
ওটা তো আছে, রাইট? মানে ওটা আমি আসবো। ফেলানির মতো তো ধরুন যে মানে গুলি করে পাখির মতো হত্যা করে ওই যে কাটা তারে ঘন্টার পরে ঘন্টা ঝুলাই রাখে নাই, রাইট?
একটা 15 বছরের কিশোরীকে,
তো এরকম ঘটনা অনেক আছে। হ্যাঁ, আমরা যদি ইতিহাসের পাতা উল্টাই, ইতিহাস কিন্তু ভাই পরতে পরতে ছড়িয়ে ছিটিয়ে এভাবে রয়েছে। আজকে যদি আপনি লাভ ক্ষতির জায়গায় আসেন, পাকিস্তান আমাদের ক্ষতি করেছে, আমাদের শোষণ করেছে, লুট করেছে, কোনোটাই অস্বীকার করবো না আমরা। কিন্তু পাকিস্তান 24 বছরে যা করেছে, ইন্ডিয়া ওই 1971-এর পরে 3 বছরে তার থেকে কয়েক গুণ বেশি করেছে, 3 বছরে। আর এই 54 বছরের ইতিহাস নিয়ে যদি আপনি বসতে যান, তাহলে ওই ইতিহাসের পাতা শেষ হয়ে যাবে, পারবেন না তো।
না না আপনি ওই জায়গায় যাচ্ছেন কেন? 57 জন আর্মি অফিসারকে ইন্ডিয়া আমার দেশে, একটা স্বাধীন দেশে ইন্ডিয়া এসে এটা করলো কিভাবে 2009 সালে?
এটাই তো বললাম, এটা তো 2000, এটা তো 9 সালের ঘটনা ভাই। আমি 1971 থেকে 73 সালের কথা বলছি।
আপনি জিয়াউর রহমান তো তালপট্টি দ্বীপ দিতে চায়নি, আপনি জিয়াউর রহমানকে হত্যা করলেন কিভাবে?
হ্যাঁ, যাই হোক, এরকম ইতিহাসের পাতায় এরকম সত্য ইতিহাস এখনো লুকিয়ে।
জি জি
আমাদের ব্যর্থতাটা আসলে কোথায়? আমাদের ব্যর্থতাটা এবং আমাদের যে আফসোসের জায়গা, যে এই যে বিগত সময়ে যারা দেশ শাসন করেছে, সরকারে বসছে, এরা কোনো দলেই চেয়ারে বসে একটা সঠিক স্বচ্ছ ইতিহাস রচনা করার তাগিদ ফিল করে নাই।
জি জি, আমি এটাই জানতে চাচ্ছিলাম। জি
আমাদের উচিত ছিল বিগত সময়ে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাসটা মানে রচনা করা, জাতির সামনে এই ইতিহাসটা তুলে ধরা, যে এই হচ্ছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস, এরা পক্ষে ছিল, এরা বিরুদ্ধে ছিল, এরা আমাদের লুট করেছে।
জি জি, জি জি
এই ইতিহাসটা যদি তারা আমাদের সামনে শো করতে পারতো, নিয়ে আসতে পারতো, তাহলে আমরা উপকৃত হতাম।
জি জি
কিন্তু আমরা আসলে দুঃখজনকভাবে দেখেছি যে যে দলেই ক্ষমতায় যায় তারা তাদের মতো করে ইতিহাস বয়ান করে রচনা করে।
জি, ধন্যবাদ।
এই জন্য এই 54 বছরে আজকেও মুক্তিযুদ্ধ নিয়ে আমাদের এরকম ইতিহাস বিকৃতির নানান বক্তব্য, নানান দলিল আমাদের দেখতে হয়।
আমি ASM শুনতে হতো না। জি জি, ASM শাহরিয়ার কবির উনি বলছেন রাষ্ট্রীয় ক্ষমতায় যারা ছিলেন তাদের দায় এড়াতে পারেন না, এই কথাটা ফারুক হাসান বলেছেন।
এই লজ্জা আমাদের রাজনৈতিক দলগুলোর।
জামায়াতও তো ক্ষমতায় ছিল, তারাও কি এই দায়ে পড়ে কিনা?
আচ্ছা, আপনার এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটু সবার সামনে দেখাই ইতিহাসের ছিন্নপত্র, এই তৃতীয় খণ্ডের পেজ নম্বর 699, আমি একটু পড়তেছি। শহীদুল্লাহ কায়সারের মৃত্যুর সংবাদ শুনে জহির রায়হান একেবারে ভেঙে পড়েন। সাংবাদিক সম্মেলন করলেন 17 তারিখে, করে তিনি বললেন আমি শ্বেতপত্র প্রকাশ করব। বুদ্ধিজীবীদের হত্যার জন্য তিনি আওয়ামী লীগ নেতৃত্বকে দায়ী করেন এবং মুজিবনগর সরকারের সকল গোপন তথ্য ফাঁস করে দিবেন বলেও ঘোষণা করেন। এখন আপনার কথায় আসি, ভারতে যে ভাই সাহায্য করার কথা বললো, ভারত খুব পরোপকারী সাহায্য করবে, কাশ্মীর দখল করলো কেন? নাগাল্যান্ড মিজোরামবাসী তাদের স্বাধীনতার জন্য ঘোষণা করলেন, আপনি নাগাল্যান্ড মিজোরামের মাটিকে রক্তে লাল করে দিলেন। আপনি হায়দ্রাবাদকে জোরপূর্বক কি করলেন, ভারতের মধ্যে নিয়ে নিলেন, সিকিমকে নিলেন, গোয়াকে নিলেন, 12টা প্রিন্সেস স্টেটকে নিলেন। হঠাৎ আপনার এত ভালোবাসা হয়ে গেল কেন বাংলাদেশকে আপনি স্বাধীন করার জন্যে? আচ্ছা বুঝলাম, 16 তারিখে যখন পাকিস্তান সেনারা আত্মসমর্পণ করলেন, আমার তো মুক্তিযোদ্ধারা ছিল, তাদের হাতে তো অস্ত্র ছিল। আপনি প্রতিটা ডিস্ট্রিক্ট, জেলা, ইউনিয়ন পরিষদে কেন ইন্ডিয়ান সেনাবাহিনী পাঠালেন এবং সমস্ত অ্যাডমিনিস্ট্রেশন দখল করে নিলেন, ইনক্লুডিং আমাদের সেক্রেটারিয়েট? ভাই, সত্যকে সত্য মানতে হবে। ভারত চেয়েছিল হায়দ্রাবাদের মতো, কিন্তু ভারত সেটা পেরে ওঠেনি, কারণ আমরা সেটা করে উঠতে দিইনি। সেই জন্যেই 22,000 যে জাসদ কর্মী, মানে সেটা এই দেশের এই সোনার বাংলা সন্তানেরা, মেজর জলিলরা তো এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছে বলেই ইন্ডিয়া তো পারেনি আমাদেরকে সিকিম বানাতে। আর আপনার কথা এখন আসি, জামাতে ইসলাম বিএনপির সাথে 5 বছরে দুটা মন্ত্রিত্ব ছিল। তার চেয়ে বড় একটা সত্য কথা শোনে, রাইট is block,
91-96-তে ছিল না সমর্থন?
আমরা তো সমর্থন দিচ্ছি, কোনো মন্ত্রিত্ব তো ছিল না, কোনো এমপিও নেওয়া হয়নি, কিছু নেওয়া হয়নি। রাইট is ব্লকে আপনি আবার বলেন, যাদেরকে রাইট is বলতেছেন, এই রাইট is ব্লকের থিঙ্ক ট্যাঙ্ক বাংলাদেশে একটা বলেন তো, গত 54 বছরে একটা থিঙ্ক ট্যাঙ্ক করতে দেয় না। যেমন সিপিডি, আপনি দেখেন সিপিডি কি দেবব্রতরা করে ফেলে দিছে, ওখানে ডানপন্থী কেউ আছে না? আপনি দুর্নীতির বিষয়ে কি আছে?
আপনি যতগুলো থিঙ্ক ট্যাঙ্ক, শাহরিয়ার কবির থেকে শুরু করে মুনতাসির মামুন, আমাদের এটা হচ্ছে আমাদের ব্যর্থতা। এটা আমি বলবো না যে বাংলাদেশ জামাতে ইসলামের ব্যর্থতা, এটা বিএনপির ব্যর্থতা যে আমরা থিঙ্ক ট্যাঙ্ক করে আজ পর্যন্ত সঠিক ইতিহাস মানুষের গোড় দরায় পৌঁছায় দিতে পারিনি, যেটা সবার কাছে গ্রহণযোগ্য হবে। এই জন্যেই 17 বছর শেখ হাসিনা এই খেলা খেলছে, 5 বছর শেখ মুজিব খেলছে, কখনোই যুদ্ধ অপরাধীদের সঠিক বিচার করলেন না, কখনো বুদ্ধিজীবীদের সঠিক বিচার করলেন না, কখনো আমাদের মুক্তিযোদ্ধাদের কন্ট্রিবিউশন। আপনাকে এটা কথা বলি, মেজর জলিলকে আপনি কেন কোনো খেতাব দিলেন না? মেজর জলিল একটা সেক্টর কমান্ডার, তিনি, আপনি কর্নেল তাহেরের কথা ধরেন, তাদেরকে কেন আপনি পুরস্কার দিলেন না? জাসদ করায় কি অন্যায় ছিল? তাহলে এই প্রশ্নগুলো যদি উত্তর খুঁজতে যান তাহলে এই উত্তর পেয়ে যাবেন। এদেশে যারা এদেশের মাটি মানুষকে ভালোবাসে, যারা ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করে, তাদেরই হবে কি, তারা কোনো খেতাব পাবে না, তাদেরই হাদির মতো অবস্থায় পরিণত হতে হবে।
জি, আমি একটা প্রশ্ন করে হয়তো আমার হাতে সময় একদম নাই। আপনি আনিস আলমগীরের কথা বলছিলেন, আনিস আলমগীর আপনি বলছিলেন যে ভারতীয় আধিপত্যবাদের বিষয়টা তারা প্রতিষ্ঠা করবার চেষ্টা করছে। এই যে মানুষ এখন আনিস আলমগীর এখন কারাগারে, যদি বলে 5 দিনের রিমান্ডে হয়েছে, আনিস আলমগীরকে কেন গ্রেফতার করা হলো? যদি বলি তাকে বলা হচ্ছে যে একটি সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় গ্রেফতার হয়েছেন সাংবাদিক আনিস আলমগীর। তিনি 5 দিনের রিমান্ডে গেছেন, তিনি আজকে কারাগারে উঠে আবার অঝরে কেঁদেছেন, এরকম একটি নিউজও হয়েছে। আপনি এটাকে কিভাবে দেখছেন? কোনো কারণে কারো বক্তব্য বন্ধ করে দেওয়া নাকি আসলে তার অপরাধ ছিল?
আর প্রথম জিনিস হচ্ছে, আপনার সন্তান যদি গুলিবিদ্ধ হয়, সেটা আপনার সন্তান মানে তো আমারও সন্তান, তাই না ভাই? আমি কি ওই দিন নিহারি খেতে খেতে নিহারি চুষবো আর সেই ছবি দিব আর আমি বলবো এই ছেলেটার বিষয়ে আসলে অনেক কিছু বলার আছে, এই কথা বললে আপনি কি ভাববেন, কি মেসেজটা সাধারণ মানুষকে দিচ্ছেন আপনি? আপনি আনিস আলমগীর করেন না এই কথাটা, কিছু বলেন না, ছবিটা দিয়ে না অন্তত। নিয়ারি খেতে যাচ্ছেন হাতি যেদিন আপনি গুলিবিদ্ধ হলেন। দ্বিতীয় কথা, জেএস মিল বলছে স্বাধীনতাকে এনজয় করতে গেলে, স্বাধীনতা মানে এই যে আমরা এখানে আসছি আমি আপনাকে মেরে যাবো, এটা না, এটা মানে স্বাধীনতা না। স্বাধীনতা should be limited. আপনি এই দেশকে ধারণ করতেছেন, আপনি 36শে জুলাই হাজার হাজার আমার সন্তানদের শহীদ, সেই আত্মাকে আপনি কি কোনোভাবে বিশ্রদ্ধা করতে পারেন? আর আজকে আনিস আলমগীর সাহেবের একটা স্টেটমেন্ট দেখান তো আপনি, যে ওই সেদিন আমি ইয়াকেও জিজ্ঞাসা করছিলাম, তুষার সাহেবকেও জিজ্ঞাসা করছিলাম, আচ্ছা জয়কে নিয়ে আপনি ইন্টারভিউ করছেন, একবারও কেন জিজ্ঞাসা করলেন না জয়ের মা 13 সালের election কেন এমন করলো, 18 সালের election কেন এমন করলো? আপনি তো সেই প্রশ্ন জিজ্ঞাসা করেননি। আপনি গদগদ হয়ে তাকে কি বানাতে চাইলেন? আপনি বাংলাদেশের IT সেক্টরের মহানায়ক, সে বিপ্লবের ধারাকায়। আপনারা এই প্রশ্ন করলেন কেন? কেন আপনারা তাবেদার, আপনাদের কোনো মেরুদণ্ড নাই, এবং মেরুদণ্ডহীন লোক আপনারা করেন কি, ইন্ডিয়া ওপারে যা বলে সেই টাকা পেয়ে যা বলতে বলে এদেশের মিডিয়াতে আপনারা তাই বলেন এবং তাই করতেছে। আনিস আলমগীর তুষারদের একটা নির্দিষ্ট এজেন্ডার বাইরে তারা কখনো কথা বলে না, তারা বড় বড় কথা বলে। তাহলে আমার প্রশ্ন, তারা একদিনও কেন গত 17 বছর জেল খাটলো না? আয়নাঘর তো অনেক দূরের কথা, তারা একদিনও কেন, এই যে একজনের নাম কি আলম জানি না, উনি হঠাৎ করে আমেরিকা থেকে এসে কি হঠাৎ হঠাৎ করে তিনি কখন কোন দল যে উনি বলছিলেন 12 সালে জাতীয়তাবাদের দাফন হয়ে গেছে, কাফন হয়ে গেছে, সে আজকে বিশাল জাতীয়তাবাদী। কিন্তু জাতীয়তাবাদী আবার ফাঁক ফোকর দিয়ে আবার কি করেন, কোনোভাবে আওয়ামী লীগকে ইনক্লুসিভ করা যায় কিনা, মানে এই লোকগুলোকে তো আপনি নিয়ে আসছেন পার্টিকুলার পারপাসে রে ভাই। কোথাও আমাদের দুই ভাইয়ের মধ্যে তো কথা হচ্ছে না। আমরা তো এবং আপনারা দেখেন, আমরা যারা এই ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যাব, মিডিয়া হাউসগুলো তাদেরকে আস্তে আস্তে কমায় দিবে। যারা এরকম আগ্রাসী কথা বলবে, সত্য কথা বলবে, তাদেরকে মিডিয়া হাউস জায়গা দিবে না। মিডিয়া হাউস কাকে জায়গা দিবে? যারা কম্প্রোমাইজ করে কথা বলবে। কিন্তু আপনার কাছে সেলুট, আপনারা আমাকে ডাকতেছেন, আমরা বলতে পারতেছি, সেই জন্যে এই আপনার চ্যানেলকে বিশেষ করে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাই যে এটাই হওয়া উচিত মিডিয়া, এটাই হওয়া উচিত স্বাধীন রাষ্ট্র, এটার নাম স্বাধীনতা।
জি জি
ওইভাবে ন্যারেটিভ তৈরি করা, ভারতের পক্ষে বলা এবং ভারতের টাকা এখানে একটা ন্যারেটিভ তৈরি করা, এর নাম সাংবাদিকতা না।
জি, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
30 সেকেন্ড জাস্ট, মানে ওই যে বুদ্ধিজীবীর কথা যেহেতু আসছে, আসলে বিএনপির যারা বুদ্ধিজীবী এখন, ভাই একটা বিশেষ ব্যক্তির নাম বলছে তো এই জন্য মনে পড়লো, আসলে আমাদের মানে দুঃখটা কথা জানেন, বিএনপির এখন যারা থিঙ্ক ট্যাঙ্ক বা বুদ্ধিজীবী আমরা যাদেরকে বলি বা চিনি মিডিয়াতে, এরা প্রত্যেকে ভাড়াটিয়া।
30 সেকেন্ড। জি, থিঙ্ক ট্যাঙ্কের কথা বলছি।
বিএনপির দুঃখটা এই জায়গায় যে বিএনপি একটা সলিড বুদ্ধিজীবী প্যানেল আজ পর্যন্ত তৈরি করতে পারে নাই। এই ভাড়াটিয়া বুদ্ধিজীবীদের দিয়ে আসলে কতটুকু তারা সাকসেস হবে সেটা ভবিষ্যৎ বলে দেবে। জাস্ট এতটুকু আপনার চ্যানেলের মাধ্যমে বলে দিয়ে গেলাম।